দর্শক নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বর্ষার দিনে আজকে দু তিনটা নিরামিষ রেসিপি আনছি, দেখতে থাকুন। এটা হলো জলকচুর বেসন ভাজি, আর একটা হলো জলকচুর ডগা ভাজি, এবং সাথে আছে কাঁচা মুগের ডাল রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করি, কি কি উপকরণ নিয়েছি দেখুন। জলকচু ভাজির জন্য বেসন নিয়েছি, চাল গুঁড়া নিয়েছি, চিকন জিরা ভেজে দিব আজকে তরকারিতে, সব তরকারিতে দিব। এটা হলো জলকচুর ডগা, এটা দিয়ে শুকনো লঙ্কা ভেজে কাঁচা লঙ্কা দিব, এটা ভাজি করব। আর মুগের ডাল, কাঁচা মুগের ডাল রান্না করব। এখানে সব উপকরণ নিয়েছি, সরষের তেল নিয়েছি। আমি প্রথমে বেসন ভাজির জন্য বেসনগুলা গুলে নিচ্ছি, দেখতে থাকুন। কালি জিরা দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি। এখন আমি ওই কিছু বেকিং সোডা দিয়েছি। এখন আমি গুলে নিচ্ছি। বেসনের গুঁড়ার সাথে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য জল দিয়ে দিচ্ছি, একসাথে দিব না। আপনারা এটা একলা চালের গুঁড়া দিয়ে করতে পারেন, বেসন না দিলেও অনেক হবে না, ভালো হবে, মসমস হবে আরো। কিছুক্ষণের জন্য ঢেকে রাখি। এখন আমি মুগের ডালগুলা সিদ্ধ দিব। জল দিয়ে দিচ্ছি। কাঁচা রান্না করবো, ধুয়ে নিচ্ছি। কাঁচা জল গরম হয়ে গেছে, এখন কাঁচা মুগ ডালগুলো ঢেলে দিচ্ছি। এভাবে আপনারাও কাঁচা রান্না করে খাবেন, খুব স্বাদ। গ্যাসে মুগ ডাল বসে দিয়েছি, এখন আমি জলকচুগুলো কেটে নিচ্ছি। এগুলো মাটির কচু দিয়ে খুব ভালো হয়, খুব সুন্দর হয় খেতে। এমনকি বাচ্চারা খেতে খুব খুশি পায় এগুলো খেতে, এমনি চিপসের মতো খেতে পারে, ভাতের সাথে হয় খেতে হয় না, এমনি মুখে মুখে করে খেয়ে ফেলবে বাচ্চারা। বুড়ারাও বাচ্চারা সবাই পছন্দ করে এটা। করে করতে পারেন, এভাবেও করতে পারেন।
আমাদের বাপের বাড়িতে আমার বাবা এবং আমার দাদা দুজনেই কচু ক্ষেত করতো পুকুরের পাশে, একদম পুকুরের পাশে সাইড করে আর কি। খুব সুন্দর হতো কচু ছিল, খুব ভালো কচু, মিষ্টি কচু একদম। লতিটা খেতে ভালো হতো, কচুর ফুলটা খেতে ভালো হতো। গ্রামের সবাই পছন্দ করতো, আমাদের বিক্রি করতো, অনেক করতো তো বিক্রি করতো, এমনি বাজারে পাইকারি দিয়ে চলে আসতো আর কি। এই তো গ্রামের সবাই কি করতো, আমাদের লতি কচুর জন্য খুব পছন্দ, সবাই এসে এসে পরে দিত, আমাকে কচু দিবেন, আমাকে লতি দিবেন। ওই সেই খুব মিষ্টি ছিল খেতে। পরিশ্রম করতো, পরিশ্রম করা লাগে, কচু খেতে অনেক পরিশ্রম হয়, ডগাটা পরিষ্কার করতে হয়, জল দিতে হয়, পাটটা তুলে দিতে হয়, অনেক কষ্ট। আমি কচু ভাজির জন্য কচুগুলো সিদ্ধ দিয়ে বসিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি। একটু গরম জলে দিলে ভালো, আর গলাটা ধরবে না। এখন আমি সামান্য হলুদ লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধের সাথে, আর এখানে ডালের মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কচুগুলো সামান্য সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কাঁচা কচু ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি সাথে। এগুলো একটু সিদ্ধ করে নিব। লবণ সিদ্ধের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে বাইরে প্রচুর বৃষ্টি, কয়েকদিন বৃষ্টি চলছে চলছে শুধু। আসলে বর্ষাটা এবার বেশি হচ্ছে একদম। এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা ডাল গুটিয়ে দিয়ে উঠে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো সম্বাদ দিব। অল্প চিকেন জিরা ভেজে নিচ্ছি। আজকে সব চিকেন জিরা, ভাজা জিরা গুঁড়ি দেবো। জিরা ভাজা হয়ে গেছে, এখন আমি শিলনোড়ায় রেখে দিচ্ছি, এগুলো বেটে নিব। এখন হয়ে গেছে, এখন আমি সম্বাদের জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি ডালগুলা বেটে দিচ্ছি, বাদা জিরাগুলা বেটে নিচ্ছি শিলনোড়ায়। বাটা হয়ে গেল, আমি এখন নিয়ে নিচ্ছি। আমি কিছু বাদা জিরা মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছি। কচু আর কচুর ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কচু ডাঁটাগুলো ভাজবো, সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি কচুর বেসন ভাজবো, এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। ফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি, কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি ডগা দিয়ে। এই সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। লবণও সামান্য দিচ্ছি, সিদ্ধ দিয়েছি, আবার বেসন ভাজিতে দিয়েছি। কচু কচুর ডগা সামান্য চিনি দিয়ে দিচ্ছি, সামান্য বাজা জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুব স্বাদ। কিছু শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গরম হয়ে যখন আমি বেশ এক এক করে বেসন ভাজিগুলো দিয়ে দিচ্ছি। বেসন ভাজিগুলো একটু পাল্টে দিচ্ছি। কচু ডগা ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আমাদের তিনটা তিনটা রেসিপি নিরামিষ মাতে, ডাল, মুগের ডাল, কাঁচা মুগের ডাল, জলকচু ভাজি, বেসন ভাজি, এগুলা হচ্ছে ডগা, কচু ডগা। Ananda Village Cooking চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এইভাবে আপনারাও ঘরে খাবেন, খুব স্বাদ এগুলা খেতে। এই এইটুকুতেই শেষ করলাম। আগামীতে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন।